নমস্কার বন্ধুরা, Biva's homelykitchen তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজ একটি আমলকির লাচ্ছা আচারের রেসিপি নিয়ে চলে এসেছি। আমলকিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে আর আমলকি আমাদের শরীরের জন্য খুব ভালো। আর এই সময় প্রচুর পরিমাণে আমলকি পাওয়া যায়, তাই আমলকির আচার তৈরি করে তোমরা বছরের পর বছর সংরক্ষণ করে রাখতে পারো। এখানে আমি 500 গ্রাম আমলকি নিয়েছি আর আমলকিগুলো একদম ফ্রেশ নিতে হবে, এর মধ্যে যেন কোনো দাগ বা খারাপ না থাকে। এই রকম আমলকিগুলো নিয়ে আমি এবার আমলকিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এটাকে একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে পুছে আমলকিগুলো শুকিয়ে নেব। এইরকম একটা গ্রেটার নিয়ে নিতে হবে। এই গ্রেটারের মাঝের ছিদ্রটা দিয়ে আমলকিগুলো গ্রেট করে নিতে হবে। সমস্ত আমলকিগুলো এই রকম মাঝের ছিদ্রটা দিয়ে আমি গ্রেট করে নিয়েছি। আর আমলকির যে বীজটা আছে সেই বীজটা ফেলে দিতে হবে। দেখুন এইরকমভাবে আমি গ্রেট করে নিয়েছি।
আমলকির আচার তৈরি করার জন্য আমি একটা ননস্টিকের প্যান ব্যবহার করেছি। আমলকির আচার তৈরি করার জন্য লোহা, অ্যালুমিনিয়াম বা পিতলের কড়াই কিন্তু ব্যবহার করা যাবে না।
আমলকির আচার তৈরি করার সময় ননস্টিকের প্যানই ব্যবহার করবেন। এখানে আমি প্যানের মধ্যে 500 গ্রাম গুড় দিয়ে দিলাম। 500 গ্রাম আমলকির জন্য আমি এখানে 500 গ্রাম গুড় ব্যবহার করেছি। গুড়টা দিয়ে গ্যাসটা অন করে দিয়ে এবার কোরানো আমলকিগুলো সম্পূর্ণ এর মধ্যে ঢেলে দিচ্ছি। আমলকিটা দেওয়ার পরে একটা স্প্যাচুলা দিয়ে গুড়ের সঙ্গে আমলকিটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমলকির থেকে কিন্তু প্রচুর জল ছাড়ে আর গুড়টাও গলে গিয়ে জল জল হয়ে যাবে, তাই এর মধ্যে কিন্তু কোনো জল মেশানোর দরকার নেই। এই গুড়ের জল এবং আমলকির জলেই কিন্তু এই আচারটা সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। এতে এই আচারটা কিন্তু অনেকটা ভালো থাকে। দেখুন সম্পূর্ণটা মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে কিছু মশলা দেবো। গ্রেট করা 1 টেবিল চামচ আদা আর 1 ইঞ্চির মতো দুটো দারচিনি, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচ, 1 টেবিল চামচের থেকে একটু কম বিট লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন আমলকিও গুড়ের থেকে কতটা জল ছেড়ে গেছে। এবার এই জলেই কিন্তু এটা সেদ্ধ হবে। এবার ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট মিডিয়াম ফ্লেমে এটা সেদ্ধ হতে দেবো। 10 থেকে 15 মিনিট পরে ঢাকাটা তুলে নিয়ে আমি একটু নেড়ে দেখে নেব যে আমলকিগুলো সেদ্ধ হয়ে গেছে কিনা। দেখুন কালারটাও খুব সুন্দর এসছে। আপনারা কিন্তু গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। এবার একটু নেড়ে ছেড়ে এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো আর হাফ টিস্পুন ভাজা জিরের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নেব। এখন গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে কন্টিনিউ এইভাবে নাড়তে নাড়তে গুড়ের জলটা অনেকটাই টেনে এসেছে। এইরকম চিটচিটে ভাব হলে বুঝতে হবে যে হয়ে এসেছে, এর থেকে কিন্তু বেশি শোকানো যাবে না। এখন এর মধ্যে দিয়ে দেবো 2 টেবিল চামচ পাতিলেবুর রস। পাতিলেবুর রস দিলে আমলকির যে কষকষ ভাবটা সেটা কিন্তু চলে যায়। পাতিলেবুর রসটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি এখন দিয়ে দেবো নামানোর আগে হাফ টিস্পুন এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটা দিয়ে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো।
ঘন্টা দুয়েক এইভাবেই রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে যাওয়ার পরে দেখুন এটা কিন্তু আরও বেশি ঘন হয়ে গেছে। এখন একটা বাটিতে তুলে আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দর লাচ্ছাটা হয়েছে। আর এই আচারটা কিন্তু রুটি, পরোটা বা ভাতের সঙ্গেও খেতে দারুণ লাগে। বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এই আমলকি আমাদের শরীরের জন্য খুবই ভালো। এই রকম আচার তৈরি করে তোমরা বছরের পর বছর সংরক্ষণ করে রেখে দিতে পারো। তাহলে এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।